মৃত বাবার নামে উমরা করা যাবে কি? এরপরে কয়েকটা কথা লিখছেন, এত পড়া যাবে না যে মৃত বাবার নামে উমরা করা যাবে, যাবে। কোন কোন আলেম মতনৈক্য করতে পারে, সেই ক্ষেত্রে কি করবেন আপনারা? মনে করেন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম এটা সূরা ফাতিহার আয়াত না, একজন বা দুইজন বলছে, আর হাদিসেও আছে, বিজ্ঞ উলামা একরাম সবই বলছেন কি বিসমিল্লাহ সূরা ফাতিহার কি আয়াত। দেখেন এখানে অংশ নাই, এখানে বিসমিল্লাহ এক আয়াত করা নাই কিন্তু, হ্যাঁ কিচ্ছু নাই, এক আয়াত করা আছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমরা করে দিছি বিসমিল্লাহির রহমানির রহিম একটা আয়াত। সৌদি আরবের নুসখা দেখেন বিসমিল্লাহ কি আয়াত একটা। তখন আপনি কোনটা গ্রহণ করবেন? কোনটা? একজনের ইখতিলাফে যায় আসে? যায় আসে না। এটা মৃত বাবার নামে উমরা করা যাবে, সমস্যা নাই।